নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম, জানেন যে কয়েকদিন আগেই সোম এবং মঙ্গলবার রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন ডাকা হয়েছিল। মূলত তার কারণ হচ্ছে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে ধর্ষণকারীদের কঠোর সাজা দেওয়ার উদ্দেশ্যে রাজ্য সরকার, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন আগেই আরজিকরের ঘটনার পর, যে তিনি এই সংক্রান্ত একটি আইন যে আইন রয়েছে আরো কঠোর আইন করতে চান, অর্থাৎ যারা ধর্ষণ করবে তাদের ফাঁসি চান এবং সেই নিয়ে তিনি আইন সংশোধন করতে চান। যদিও প্রথমে বলে রাখি যে এই লাইভ অনুষ্ঠানে যে সম্প্রতি অপরাধ সংক্রান্ত যে তিনটি কেন্দ্রীয় আইন যে চালু হয়েছে গত 1 এপ্রিল থেকে, সেই তিনটে আইনে কিন্তু অত্যন্ত মহিলা এবং শিশু নির্যাতনের যারা করবেন সেই অপরাধীদের কঠোর সাজার ব্যবস্থা করা হয়েছে এবং অত্যন্ত গুরুত্ব দিয়ে মহিলাদের ক্ষেত্রে এবং শিশুদের ক্ষেত্রে অত্যন্ত অপরাধীদের তাদের ক্ষেত্রে বিষয়টাকে তাদের অপরাধের ক্ষেত্রে বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হয়েছে। তা সত্ত্বেও এবং সেখানেও এই আইনে সব প্রভিশন আছে, কারণ ওখানে যে আইন মৃত্যুদণ্ডর পাশাপাশি আজীবন, অর্থাৎ যতদিন বেঁচে থাকবেন ততদিন জেলে থাকতে হবে এমন প্রভিশন ধারা কিন্তু রাখা হয়েছে। তা সত্ত্বেও আমি জানি না, কারণ মুখ্যমন্ত্রী তিনি চাইলেন যে একটি বিল তিনি আনতে চান যাতে ফাঁসি হয়, এবং সেই বিলটি আনা হলো। সেই বিলটির নাম আপনারা জেনেছেন already, the Aparajita women and child bill, West Bengal criminal laws amendment 2024, অর্থাৎ অপরাজিতা বিল। সেই বিলটি বিধানসভায় বিশেষ অধিবেশনে আনা হলো এবং সেখানে যেটা ফাঁসি এবং তার সঙ্গে আরো কিছু ধারা চেঞ্জ করা হলো, ধরে যাতে যারা এরকম অপরাধ করবে, আরজিকরের মতো ঘটনা যারা ঘটাবে, তাদের ভবিষ্যতে যাতে কঠোর শাস্তি ব্যবস্থা করা যায়। এই বিলটি রাজ্যপালের কাছে পাঠানো হয়েছে এবং সেদিনে জানেন যে অধিবেশনের শুরুতে তো আগের দিন থেকে কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বলছিলেন তারা বিলকে সমর্থন করবেন এবং তারা কিছু প্রভিশনও এনেছেন, ধারাও যুক্ত করতে চেয়েছিলেন, সংশোধনী এনেছিলেন, যদিও সেটা অ্যাকসেপ্ট হয়নি। তবু বিধানসভার ফ্লোরে তারা কিন্তু এই বিলকে সমর্থন করে। অর্থাৎ এই প্রথম বিধানসভায় সর্বসম্মতভাবে একটি বিল পাশ করা হলো, যে বিলটি পাঠানো হয়েছে রাজ্যপালের কাছে।
এবং রাজ্যপাল, মুখ্যমন্ত্রী তিনি দাবি করেছিলেন যে রাজ্যপাল দ্রুততার সঙ্গে অ্যাসেন্ট অর্থাৎ মানে অনুমতি দিয়ে দিক, বিলে সিগনেচার করে দিক, এবং তিনি চান যে এটা তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে আইন হয়ে যাক। তারপরে বিধানসভা থেকে রাজ্য ভবনে যায় এবং মুখ্যমন্ত্রী এটাও কিন্তু বলেছেন যে যদি তিনি এই বিলটা যদি রাজ্যপাল দেরি করেন তাহলে তিনি বিধানসভা রাজভবনের সামনে ধর্নায় আন্দোলনে বসবেন। এবং এই বিল নিয়েই কিন্তু আবার জটিলতা তৈরি হয়েছে। আমাদের রাজ্যের মুশকিল হচ্ছে যত বিধানসভার বিল পাশ হয় সেগুলো রাজভবনে যেয়ে পড়ে থাকে, আটকে থাকে। কেন আটকে থাকে? আজ তার কারণ রাজ্যপাল যে জগদীপ ধনখড়ের আমলে দেখেছি, এখন ডক্টর CV আনন্দ বোস তার ক্ষেত্রেও দেখছি, তিনি একটি পরিষ্কার ব্যাখ্যা দিয়েছেন আজকে যে তিনি এই বিল পাওয়ার পর যেটা নিয়ম হচ্ছে যে টেকনিক্যাল রিপোর্ট দিতে হয়। কি টেকনিক্যাল রিপোর্ট? অর্থাৎ বিলটা যে খসড়াটা শুধু যেটা বিধানসভায় পাশ হয় সেটা পাঠালে হয় না, সেই কি কারণে এই বিলটা আনা হচ্ছে, এই বিলটা আনতে গিয়ে সরকারের আর্থিক কি মানে খরচ হতে পারে, বা কি কি আরো মানে এতে আরো কিছু সরকারের আরো কিছু কিছু সমর্থন লাগবে, বা সরকারের এক্সট্রা ম্যান পাওয়ার কিছু লাগবে কিনা, বিধানসভার অধিবেশনে তারা কারা অংশগ্রহণ করলেন, কারা আলোচনা করলেন, কারা কি বক্তব্য রাখলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ বিরোধী দল তারা কি বক্তব্য রাখলেন, তারা বিলকে সমর্থন করলেন কিনা, সরকার পক্ষের তাদের যুক্তি কি ছিল, বিরোধী পক্ষের কি যুক্তি ছিল, যদি কেউ অবজেকশন দেয় তারা কি অবজেকশন কি কি অবজেকশন দিল, কি কি বিলের ডিফেক্টগুলো তুলে ধরলো, এই সমস্ত বিস্তারিত অর্থাৎ বিধানসভায় যে আলোচনা, অর্থাৎ বিলটা নিয়ে যে আলোচনা, সেই আলোচনার যে সমস্ত বিষয়টা সেটা কিন্তু তার সঙ্গে পাঠাতে হয়। এটাকে বলে টেকনিক্যাল রিপোর্ট। অর্থাৎ একটা বিল রাজ্যপাল যখন বিবেচনা করবেন, কারণ বিল যখন বিধানসভায় পাশ হয় সেটা আইন হতে যাচ্ছে, অর্থাৎ এই আইনে যারা আইন তৈরি করার দায়িত্বে আছেন বিধায়করা, তারা কে কি বললেন, তাদের কি মত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু রাজ্যপালের যেটা অভিযোগ যে বিলগুলো পাঠানো হয়, খসড়া পাঠিয়ে দেওয়া হয়, টেকনিক্যাল রিপোর্ট অর্থাৎ যে রিপোর্টগুলো ক্ষেত্রে একটা বিলকে ভাবনা চিন্তার রাজ্যপাল সিগনেচার করবেন, তার আইনি প্রভিশনগুলো দেখবেন, অর্থাৎ এইগুলো অত্যন্ত জরুরি, সেইগুলো নাকি পাঠানো হয় না এবং তার কারণেই কিন্তু রাজভবনে বিলগুলো যে আটকে থাকে। আর এই নিয়েই রাজ্য নাকি দোষারোপ করেন, এমন অভিযোগ কিন্তু বক্তব্য রাজ্যপাল আজকেও বলেছেন, আগেও বলেছেন, আজকেও বলেছেন যে এই টেকনিক্যাল রিপোর্ট, এই বিলের ধরুন যে যেটা যে হঠাৎ করে এই বিলটা কি কি প্রভিশন থাকছে, কেন চেঞ্জ হলো, মানে সমস্ত বিস্তারিত বা তার যে আইনি প্রভিশন, যে আইনের দিকটাকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এই একটা আইনের সংশোধনী করতে গেলে আরো আইনের দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলোকে কিন্তু তুলে ধরতে হয়। এবং সব থেকে বিধানসভার গুরুত্বপূর্ণ যে যেহেতু আইন তৈরির জায়গা, সেখানে সকলের মতামতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা একটা আইন রাজ্যপাল বা রাষ্ট্রপতি সই করার ক্ষেত্রে রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল এবং লোকসভা বা রাজ্যসভার ক্ষেত্রে যখন একটা বিল পাস হয় লোকসভা রাজ্যসভা থেকে রাষ্ট্রপতির কাছে যায়, তখন রাষ্ট্রপতি এই মিনিটসগুলো আলোচনার সমস্ত ডিটেলসগুলো কিন্তু পাঠাতে হয়। কারণ তাতে মানে বিলটা কিভাবে পাস হলো, কতজন সমর্থন করলো, যারা অবজেকশন দিল তারা কেন অবজেকশন দিল, সমস্ত বিষয়গুলো যাতে খুঁটিনাটিগুলো নিয়ে আলোচনা, মানে যারা আইন হওয়ার আগে আলোচনা করতে পারেন আইনের দিক, অর্থাৎ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ রাজ্যপাল বা রাষ্ট্রপতি তারা আইনি প্রভিশনগুলো দেখবেন, একটা যে যদি কেউ আপত্তি করেন তাহলে কেন আপত্তি করেছেন সেই বিষয়গুলো মানে চিন্তা ভাবনা করার বিষয় থাকে। কিন্তু এক্ষেত্রে যে অভিযোগটা, যে টেকনিক্যাল রিপোর্টটা, এই যে অপরাজিতা বিল যেটা তড়িঘড়ি পাশ করা হলো, হঠাৎ করে রাজ্য সরকারের ঘুম ভেঙে গেল আরজিকরের ঘটনার পর, এবং তারা হঠাৎ করেই তারা মনে করলেন ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে, তার জন্য একটা আইন তৈরি করা দরকার, এবং আইন নেই এমনটা দেশে আইন নেই, আমি জানি না, তার জন্য তারা মনে করলেন যে একটা আইন তৈরি করা দরকার, তড়িঘড়ি বিধানসভার অধিবেশন ডাকা দরকার, সব হয়ে গেল। যদি আমার এখানে একটা কথা বলার আছে এই বিষয়টা, যে যদি তাই যদি না হবে তাহলে দিল্লির নির্ভয়া কেসে ফাঁসি হলো কি করে? আমাদের এখানে ধনঞ্জয় চট্টোপাধ্যায় জানেন যে খুব অত্যন্ত সেন্সিটিভ কেস, হাতে হেতেল পারেখ হত্যা, সেই কেসের অভিযুক্ত ছিলেন ধনঞ্জয় চট্টোপাধ্যায়, তার ফাঁসি হয়েছিল। তো হলো কি করে? আইন যথেষ্ট আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, এবং তার জন্য অভিযোগ হচ্ছে যে অভিযোগটাকে এখানে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে, এবং সেই কারণে এরকম এই বিল হঠাৎ করে তার বিল এসে গেল। যাই হোক, এবং সেই টেকনিক্যাল রিপোর্ট রাজ্যপাল চেয়ে পাঠিয়েছিলেন, তো যেহেতু বিধানসভা থেকে যায়নি এবং সেই কারণে রাজ্যপাল এটা নিয়ে কোনো মতামত তিনি দেননি, তিনি বিধানসভার কাছে সরকারের কাছেও চেয়ে পাঠিয়েছিলেন। যাই হোক, বিতর্কের মধ্যে পড়ে শেষমেশ যেটা আজকে মুখ্য সচিব তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করেন, মনোজ পন্থ তিনি দেখা করেন এবং এই নিয়ে আলোচনা হয় এবং টেকনিক্যাল যে রিপোর্ট যেগুলো বিধানসভা যে প্রসিডিংসগুলো সেগুলোকে সাবমিট করেছেন। তারপরেই রাজ্যপাল যেটা জানিয়েছেন যে এই বিষয়টা অনেক টেকনিক্যাল, এই বিলে অনেক রকম ডিফেক্ট রয়েছে এবং এটা অ্যাসেন্টের জন্য রাষ্ট্রপতির কাছে পাঠাতে হবে। স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, এটা একটা গুরুত্বপূর্ণ আইন যদি হয়, আমাদের রাজ্যে এই আইন হতে যাচ্ছে, তো সেটাকে রাষ্ট্রপতির একটা কনসার্ন দরকার। রাজ্যপাল মনে করলে রাষ্ট্রপতির কনসার্ন নিতে পারেন এবং সেক্ষেত্রে তিনি মনে করছেন যে রাষ্ট্রপতির একটা কনসার্ন ইয়ে দরকার এবং রাষ্ট্রপতির কাছে তিনি পাঠাবেন বিলটা। কিছুক্ষণ আগেই রাজভবন থেকে এই বিষয়টা জানানো হয়েছে যে মুখ্যমন্ত্রী তিনি বলছেন তিনি এই বিলে রাজ্যপাল যদি সই না করে তাহলে নাকি রাজভবনের সামনে ধর্ণা করবেন তিনি। তিনি অত্যন্ত ক্ষুব্ধ এই ঘটনার পর যে মুখ্যমন্ত্রী কিভাবে এই কথাগুলো বলেন, কারণ এই আইন এটা যখন কার্যকারী হবে, যদি সাপোজ ধরা গেল যে এটা যেহেতু একটা আইন করতে গেলে সময় লাগে, কারণ তার প্রভিশনগুলো খতিয়ে দেখতে হয়, অনেক সময় লাগে। তাই রাজ্যপাল বলছেন যে এটা কার্যকরী, এটা কবে কার্যকরী হবে তার জন্য কি মানুষ বসে থাকবেন? সবাই দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে পারে না, কারণ এই বিলটা হতে হতে তা আইনে পরিণত করতে একটা সময় আছে, একটা সময় লাগে। যে আইন দেশের আছে সে আইন অত্যন্ত কঠোর আইন এবং সেই আইনগুলো এইভাবেই তৈরি করা হয়েছে, যেটা নতুন আইন চালু হয়েছে, নতুন তিন অপরাধ সংক্রান্ত তিন আইন, সেই আইনে যা আইন আছে সেই দিয়েই কিন্তু মানুষ ন্যায় বিচার পাবে। কঠোর সাজার প্রভিশন রয়েছে অপরাধীদের ক্ষেত্রে। এবং আমি আবার বলি যে মহিলা এবং শিশুদের অপরাধের কথা চিন্তা ভাবনা করেই এই নতুন আইনটা তৈরি করা হয়েছে, সেখানে এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। যাই হোক, তবুও রাজ্য চেয়েছে, রাজ্য নিজের আলাদা করে একটা আইন তৈরি করতেই পারে, কিন্তু সেই আইনে এই প্রভিশনগুলো আছে। কিন্তু সরকারের উচিত সরকার সরকারের কাজ করুক, অর্থাৎ যে আইন আছে সেই আইন যথেষ্ট কঠোর ব্যবস্থা রয়েছে, সরকার সেটাকে এইভাবে প্রচার করে এইভাবে প্রেক্ষাপট মানে অভিমুখ ঘুরিয়ে না দিয়ে সরকার যে আইন আছে সেই আইন অনুযায়ী কাজ করুক। সেই সঙ্গে সরকারের দায়িত্ব হচ্ছে একজন কন্যা সন্তান হারানো মায়ের চোখের জলের যে চোখের জল মোছার দায়িত্ব সরকারের, সরকার সেই দায়িত্বটা পালন করুক। তাই অযথা এটা নিয়ে বিতর্ক তৈরি না করাই ভালো। রাজ্যপাল তিনি আজকে বলেছেন, কিছুক্ষণ আগেই তিনি একটি প্রেস বিবৃতি দিয়েছেন, রাজভবনের তরফ থেকে প্রেস বিবৃতি দিয়েছেন, যেটা আমি আপনাদের বললাম। তার কথা হচ্ছে যে তিনি অনেক চাওয়ার পর টেকনিক্যাল রিপোর্টটা আজকে চিফ সেক্রেটারি অর্থাৎ মুখ্য সচিব তিনি পেয়েছেন, তারপরেই তিনি বিষয়টা খতিয়ে দেখার পরই তিনি ডিফেক্টের কথা বলেছেন যে বিলে অনেক রকম সমস্যা আছে।
এবং রাষ্ট্রপতির কাছে যাবে। এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে রাষ্ট্রপতির কাছে গেলেই যে রাষ্ট্রপতি সম্মতি দিয়ে দেবে তা নয়, কারণ পাইপলাইনে অলরেডি অনেকগুলো বিল আছে, কারণ অন্য এইরকম একই আইন অন্যান্য রাজ্য কিন্তু তৈরি করেছিল। তার মধ্যে রয়েছে অন্ধ্রপ্রদেশ, তারা এরকম একটি, মহারাষ্ট্র তারাই আইন তৈরি করেছিল, অন্ধ্রপ্রদেশ তৈরি করেছিল, অরুণাচল প্রদেশ তৈরি করেছিল এরকম আইন, তারাও এই একই জিনিস করেছে। এবং তারপরে সেই আইনগুলোর, সেই বিলগুলো রাষ্ট্রপতি তৈরি করে, মানে এইরকম বিল তাদের বিধানসভায় পাশ করেছে। সেই বিলগুলো এখন রাষ্ট্রপতির সম্মতির জন্য অপেক্ষা করছে, রাষ্ট্রপতি ভবনই আছে, অর্থাৎ এটাও তার এখানে যাবে। তাই সিএম টেকনিক্যাল রিপোর্ট যা আইন আছে, অর্থাৎ সেই এটার জন্য এটা কবে হবে তার জন্য অপেক্ষা না করে যা আইন আছে তা যথেষ্ট, এবং সেই আইনেই বিচার, কঠোর শাস্তি দেওয়া সম্ভব। কারণ এই যে নির্ভয়া যে কাণ্ডে যে ফাঁসি হয়েছে, তৎকালীন সেই আইনগুলো তো এখন চেঞ্জ হয়ে সেই আইনগুলো অনুযায়ী হয়েছিল। তা তৎকালীন যে সিআরপিসি, আইপিসি যেগুলো ছিল, যেটা 1 এপ্রিল থেকে যেগুলোকে রিমুভ করা হয়, নতুন আইন এসছে, অর্থাৎ সেই আইনে কিন্তু ফাঁসি হয়েছে। তাহলে নতুন আইন তো আরো কঠোর করা হোক, কঠোর ভারতবর্ষের প্রেক্ষাপট অপরাধ বিচার করে আরো কঠোর আইন তৈরি করা, তাহলে অসুবিধে কোথায়? অর্থাৎ এই প্রশ্ন কিন্তু রাজ্যপালও তুলেছেন এবং রাজ্যপাল সরকারকে পরামর্শ দিয়েছেন যে এই ধরনের কথা, অর্থাৎ রাজভবনের সামনে ধর্ণা দেব মুখ্যমন্ত্রী যেটা, এটা না করে সরকার সরকারের কাজ করুক। যে মা, তার মা বাবা যার প্রিয় কন্যা সন্তানকে হারিয়েছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তার বাড়িতেও গিয়েছিলেন, তার চোখের জল মোছানোর দায়িত্ব সরকারের। এটাই রাজ্যপাল আজকে আবার স্মরণ করিয়ে দিয়েছেন। আরেকটি খবরে আসি যে আরজিকরের ঘটনা কিন্তু একটা বড় ইস্যু, সারা দেশময় শুধু নয় বিশ্ব কিন্তু একটা তাকিয়ে আছে যে কি হয় আরজিকরের ঘটনা, যারা কারা দোষী, যেমন বিশ্ব সাধারণ মানুষ, বিশ্বের সমস্ত নাগরিক তারা তাদের কৌতূহল রয়েছে যে কারা ঘটালো, কারা রইলেন পিছনে, কারা সমর্থন করলো, কার কি ভূমিকাটা জানতে চায়, দোষীরা গ্রেপ্তার, তার সঙ্গে শাস্তি কি হয়, সমস্ত নিয়েই একটা কিন্তু মানুষের একটা মানে সাধারণ বিশ্বের সবাইকার একটা কৌতূহল, একটা উদ্বেগ, আতঙ্ক রয়েছে। এবং এরই মধ্যে কিন্তু বিরোধী রাজনৈতিক দল সব থেকে বেশি আন্দোলন এরপর করছে বিজেপি এই রাজ্যে। তারা সমানে কিন্তু তারা এই পথ, সাধারণ মানুষও যেমন পথে নেমেছে এটা নিয়ে, বিরোধী দলগুলো পথে নেমেছে, সিপিআইএম সহ সবাই, সমস্ত বিরোধী দলগুলোই কিন্তু নেমেছে এবং বিজেপি ফুল দমে এটাকে কিন্তু নেমেছে এবং তারা প্রতিদিন বিভিন্ন কর্মসূচিও করছে। আজকে তাদের যেমন ধর্মতলায় তাদের অবস্থান চলছে এবং আগামী 16 তারিখ পর্যন্ত যে ধর্মতলায় এই ঘটনার প্রতিবাদ জানিয়ে, দোষীদের গ্রেপ্তার দাবি জানিয়ে এবং ওই সরকারের মানে যেটা তারা, আমি বলছি মুখ্যমন্ত্রীর পদত্যাগও তারা দাবি করেছেন। এই সমস্ত দাবি নিয়ে তারা কিন্তু ধর্মতলার মুখে আন্দোলন করছেন, যেটা 16 সেপ্টেম্বর পর্যন্ত হওয়ার কথা ছিল, সেটা 17 সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এরই মধ্যে কিন্তু আজকে এক মাস আরো, পুজোর এক মাস আগে পুজোর একটা কর্মসূচি, যে পুজোতেও এই আরজিকর নিয়ে তারা ইস্যু জিইয়ে রাখবেন, এই নিয়ে একটি কর্মসূচি তারা ঘোষণা করেছেন। কিছুক্ষণ আগেই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি একটি সাংবাদিক সম্মেলন করেছেন, যেটা আমি সাংবাদিক সম্মেলন সেটা আমার ভিডিওতে দেবো, আপনারা দেখে নেবেন। সাংবাদিক সম্মেলনে নিশ্চয়ই অনেকে দেখেওছেন, আমি দিয়ে দেবো। শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিক সম্মেলন বলেছেন যে তার মধ্যে অন্যতম গুরুত্ব যে পুজোয় বিজেপি নেতাকর্মীদের ছুটি বাতিল করা হয়েছে, তারা এই নিয়ে আন্দোলনে থাকবেন। সেই সঙ্গে যে শাসক দল তৃণমূল কংগ্রেস, আমরা দেখছি যে এই প্রতিবাদীদের যারা প্রতিবাদ করছেন সাধারণ মানুষ, তাদের বিরুদ্ধে অনেক অনেক নেতা মন্তব্য করছেন এবং এটা যার ফলে সমাজে একটা রিপারকাশন, সাধারণ মানুষ রিয়াক্ট করছেন। তাদের এই বক্তব্যগুলোকে আরো পুজোর সময় আরো বেশি করে তুলে ধরার জন্য তিনি নেতাকর্মীদের তিনি নির্দেশ দিয়েছেন যে এই বক্তব্যগুলোকে বারে বারে মানুষের কাছে নিয়ে যেতে হবে, তারা কি বলছেন। তার মধ্যে মেনশনও করেছেন যে কোচবিহারের যিনি রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর একটা কয়েকটি বক্তব্য অত্যন্ত সেন্সিটিভ, লাভলি মৈত্র তার বক্তব্য, যেটা যিনি সোনারপুর দক্ষিণের বিধায়ক, জানেন যে তিনি অত্যন্ত সেন্সিটিভ একটি মন্তব্য করেছেন এবং যার ফলে তাকে শোনা গেছে যে তাকে দল ও তাকে ভর্ৎসনা করেছে। একইভাবে কাকলি ঘোষ দস্তিদার, সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনিও একটি টেলিভিশন চ্যানেলের ডিবেটে গিয়ে তিনি বেশ কিছু অপ্রাসঙ্গিক কথা বলেছেন এবং তাতে ডাক্তার কমিউনিটি তারা অত্যন্ত ক্ষুব্ধ, সাধারণ মানুষ অত্যন্ত ক্ষুব্ধ। তারপর তাকে তিনি ক্ষমাও চেয়েছেন। তো এরকম বহু নেতা মানে অনেক কথাই বলেছেন, মানে বহু একদম জেলা স্তর থেকে আরম্ভ করে রাজ্য স্তরে বহু শাসক দলের নেতা তারা বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এই আন্দোলন নিয়ে, আরজিকরের ঘটনা নিয়ে। সেইগুলোকে আরো বেশি করে প্রচার করার জন্য অনেক নির্দেশ দিয়েছেন হচ্ছে শুভেন্দুবাবু আজকে তার দলীয় কর্মীদের, এবং যাতে মানুষের মন থেকে যাতে এই জিনিসটা কোনোভাবে মুছে না যায়। কারণ আরজিকরের ঘটনা সত্যি বেদনাদায়ক একটা ঘটনা, যে আমরা আমাদের একজন কর্তব্যরত চিকিৎসক যিনি সরকারি মানে দায়িত্ব পালন করছিলেন, সেই মহিলা চিকিৎসক যিনি ছাত্রী চিকিৎসক পড়াশোনাও করছিলেন, চিকিৎসা মানে এবং চাকরিও করছিলেন, চাকরি মানে পড়াশোনা করছিলেন, এমডি করছিলেন, পাশাপাশি তিনি পিজিটির ছাত্র আর কি, এবং চিকিৎসা তাকে অন ডিউটি চিকিৎসা করতে হতো, কারণ হাসপাতালগুলোতে চালায় জানেন যারা ইন্টার্ন এবং পিজিটি স্টাফ যারা পোস্ট গ্রাজুয়েট পড়ে তারাই মূলত হাসপাতালে গুলোকে চালান, মূলত ব্যাপক সংখ্যক পেশেন্টকে তারা দেখেন এবং সিনিয়র ডাক্তারদের সহযোগিতা নিয়ে। তো সেই জায়গায় তাকে আমরা হারালাম, একটা অত্যন্ত একটা লজ্জাজনক ঘটনা আমাদের রাজ্যের ক্ষেত্রে, অত্যন্ত একটা লজ্জাজনক ঘটনা, কোনো সন্দেহ নেই। সারা বিশ্বের কাছে আমাদের রাজ্যের মাথা হেঁট হয়ে গেছে, বিভিন্ন বিষয় হয়েছে, তার মধ্যে আরজিকরের ঘটনা একদম।